মুতিমের বাড়ির যে ঘটনা, মুতিমের একটা সন্তান আল্লাহ দিয়েছিলেন। রসুলুল্লাহ জন্মগ্রহণ, রসুলুল্লাহ কারাগারে দেওয়ার আগে 3 বছর আগে, 15 থেকে 16 দিন আগে মুতিমের ঘরে আল্লাহ একটা ছেলে দেন। ওই ছেলেটা রসুলুল্লাহ কারাগারে যাওয়ার আগে তার কোলে দেওয়া হয়েছিল। আল্লাহর নবী ওই বাচ্চাটার জন্য দোয়া করেছিলেন আর নিজের মুখের থুতু লালা বাচ্চার মুখের মধ্যে দিয়েছিলেন, যার কারণে মুতইমের বাচ্চার জবান থেকে জান্নাতের সুঘ্রাণ বের হতো। যা বলতেন তা বাস্তব হতো, সত্য হতো, জ্ঞানীদের মতো কথা বলতেন। মাত্র 3 থেকে 4 মাস ওই বাচ্চার কথা শিখেছিলেন। আল্লাহু আকবার বলেন না কেন? কষ্ট হয় ভাই আপনাদের? একটা জোরে বলেন তো আল্লাহু আকবার। ওইরা বাচ্চা গভীর রাতে কান্না করছে, ঘুমায় না। মা বললেন, বাবারে কি হলো তোর? ওই ছেলে তখন বলছেন, মা গো, যেই মোহাম্মদের লালার বরকতে আমার জবান দিয়ে জান্নাতের সুঘ্রাণ বের হয়, শুধু তাই নয়, কথা শিখেছে আগে, যা বলি তা বাস্তব হয়। সেই মোহাম্মদকে আব্বুরা মেরে ফেলবে, আব্বুকে বলো বাঁচাতে হবে, যদি মোহাম্মদকে মেরেই ফেলে শোনার সঙ্গে সঙ্গে আমিও মারা যাব, বেঁচে থাকবো না। স্ত্রী কান্না করতেছেন, মুতিম ঘরে ঢুকছেন, দাঁড়াও স্বামী, তোমার ছেলে এই বক্তব্য তুমি তো জানো, ছেলে যা বলে তাই সত্য হয়, মোহাম্মদের বিপক্ষে দাঁড়াতে পারবা না, মোহাম্মদকে বাঁচানো লাগবে, আবু জেহেলকে ত্যাগ করা লাগবে। কোনো কথা বলছেন না। স্ত্রী বললেন, তোমার মতো স্বামীর সংসার করব না, ছেলে নিয়ে বাবার বাড়ি চলে যাব, কারণ ছেলে মারা যাবে বুঝলাম, কিন্তু বাবার বাড়িতে মারা যাক, তোমার মতো এই চরিত্রের স্বামীর ঘরে ছেলেকে মরতে দিব না। একটু জোরে বলা যাবে একবার আল্লাহু আকবার। আর দেরি হলো না। এখন একটা পরিবেশ ওই মুহূর্তে হিশাম আর জোহাইরি দুইজন ওই বাড়িতে নক হলো। নেতা আপনারা বলেন ঘটনা এটা আমি সংক্ষেপ করছি। তিনি বললেন, আমি আপনাদের দলে, আমার ছেলেকে বাঁচানো লাগবে। আল্লাহু আকবার বলেন। বলেন আর একটা লোকের কাছে যাই চলো। চলে গেলেন, আর দেরি করলেন না বুখতারির কাছে। বুখতারি হলো আবু জেহেলের আপন ভগ্নিপতি, রাষ্ট্রের অর্থমন্ত্রী। খেলা দেখেন আল্লাহ, ওই যে আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু, হাবিব স্মরণ করেন সেই সময়ের কথা যখন কাফিররা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র আসছিল, লিয়ুথবিতুকা আপনাকে বন্দী করবে, আও ইয়াকতুলুকা হত্যা করবে, আও ইখরিজুকা দেশ থেকে তাড়িয়ে দেবে, ওয়ায়ামকুরুনা কাফেরেরা ষড়যন্ত্র করলো, ওয়ায়ামকুরুল্লাহ আল্লাহরও কৌশল ছিল। আল্লাহরটাকে ষড়যন্ত্র বলা যায় না, বান্দার বিরুদ্ধে আল্লাহ কোনো ষড়যন্ত্র করেন না, বান্দার বিরুদ্ধে আল্লাহ করেন কৌশল। সুবহানাল্লাহ বলবেন না? ইমানদারদের বাঁচানোর জন্য আল্লাহর কৌশল। আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহর কৌশল সবচাইতে খৈর উত্তম। আল্লাহু আকবার বলবেন না? পরিকল্পনা করলো যে আমরা 41 পর্যন্ত থাকবো, ষড়যন্ত্র। আল্লাহ বলল 24-এ তোদের তাড়ায় দিব।
দেখেন কারটা বিজয় হয়, বলেন না কেন কারটা? আল্লাহরটা বিজয় হয়ে গেল, আর দেরি হলো না। এই জায়গায় এই ঘটনাটা যখন ঘটল আর দেরি হলো না, মুতিম দলে চলে গেলেন তিনজন মিলেন, আর মোটেও দেরি করলেন না। চতুর্থ নম্বরে বুখতারির কাছে যখন গেলেন, বুখতারির সমস্যা ছিল, তিনি দীর্ঘদিন অসুস্থ, একেবারে শয্যাশায়ী হয়ে গেছে, আরবিয়ান কোনো হেকিম কবিরাজ ভালো করতে পারে নাই। তার মা সব শেষে উটের দুধ, একটু মধু আর খেজুর এক জায়গায় ব্যালেন্ড করলেন, ব্লেন্ডার করে নিয়া, মিক্সার করে নিয়া রসুলুল্লাহ যেই কালেমা পড়ে মানুষকে দাওয়াত দেন, তার মা ওই কালেমাটা পড়লেন, এইটার মধ্যে ফু দিলেন, দাওয়া বানালেন, ইমান আনে নাই। ফু দিয়া বললেন, বেটা বুখতারি এটা পান কর, এই ঔষধ বানাইছি, দাওয়া বানালাম, আমি নিজেই হেকিমে এই কাম করছি। কালেমা পড়া ফু দেওয়ার জন্য খাইতেই চায় না, ধমক দিছে, বেটা ইমান তো আনি নাই, পান কর। পান করেছে। মুফাসসিরা বলেন 4 থেকে 5 মিনিটের মধ্যে বুখতারি দাঁড়ায় গেলেন। দাঁড়ায়া বলেন, হাত পা নাড়া দেওয়ার বলে, মা আমার শরীরে কোনো রোগ ছিল, তার কোনো সিমটম আমি পাই না। মাগো, রোগের আগে যেমন ভালো ছিলাম তার চাইতে বেশি শক্তি আমার শরীরে এসে গেছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওই মুহূর্তে হিসামেরা তিনজন ওই বাড়িতে, তিনিও বললেন, যার বিরোধিতা করি সেই কালেমা পড়ে আল্লাহ আমারে ভালো করেছেন, ইমান তো আনি নাই, আমিও তোমাদের দলে ওকে বাঁচাইতে চাই। বলে আর একটা লোক দরকার। 5 নম্বরে চলে গেলেন জাইমার বাড়িতে। জাইমারাতে স্বপ্ন দেখতেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়ি এসেছে। সুবহানাল্লাহ আগেই বলে নেন। তাকে এক টান দিয়ে বুকে জড়ায়া ধরে কপালে চুমু দিচ্ছে আর বলছে, জাইমারে আমার বিরোধিতা যতই করিস না কেন, এই কপালে একটা তোর আমি চুমু দিয়ে গেলাম, পেশানিতে চুমু দিলাম। ওই মুহূর্তে ঘুমও ভাঙছে, হিসামরাও ঢুকে পড়ছেন, ডাক দিয়েছেন, দরজা খুলে বাইরে আসলেন, দরজা বন্ধ করে পরে ভিতরে যায়, বলেন না ভিতরে যাওয়া যাবে না, আমার স্ত্রী আবু জেহেলের একনিষ্ঠ কর্মী পাড়া খাওয়া। কথা না বললে হয় না, জোরে বলেন। এরকম লোক এখনো জমিনে দুই চারটা আছে না নাই? বলে এই জন্য আটকায় দিলাম, ঘুমিয়ে আছে, ঘুমিয়ে থাক, জানতে পারলে আবু জেহেলকে বলে দিবে আমাদের বিপদ হবে। চলো আমি এই স্বপ্ন দেখেছি, তোমাদের সাথে এক হয়ে গেলাম, যে মোহাম্মদকে মারতে চাই সে স্বপ্নে আমার কপালে চুমু দেয়, সুবহানাল্লাহ, তাকে মারবো না। পাঁচজন এক হয়ে গেলেন। দূরে একটা পাহাড়, পাহাড়ের নাম হলো হাজ্জান। ওই পাহাড়ের উপরে উঠে পড়লেন বুড়া মানুষ হিসাব ইবনে আমর, 82 বছরে তিনি উঠলেন। এই পাঁচটা মানুষ মোটেও দেরি করলেন না, 10টা হাত এক জায়গায় করলেন। আল্লাহু আকবার বলেন না কেন? এই যে এইভাবে করে দেন, হাত দেন, হাত দেন, এই যে এইভাবে করে 10টা হাত এক জায়গায় করে তারা শপথ করলেন, যতক্ষণ মোহাম্মদকে বের করতে পারবো না কারাগার থেকে, ততক্ষণ পর্যন্ত আমরা কেউ বাড়ি ফিরে যাব না।
আরো জোরে না বললে হবে না সুবহানাল্লাহ। আমার প্রশ্ন তো এইখানে, এই পাঁচটা মানুষই কাফের বিবেকের তাড়নায় বললেন এই ভালো মানুষগুলাকে কারাগারের মধ্যে হত্যা হতে দিব না। পাঁচটা কাফের যদি এক হয়ে মুহাম্মদ এবং তার অনুসারীদেরকে বের করার জন্য পদক্ষেপ নিতে পারে, আপনারা তাহাজ্জুদ পড়ে কোরআন তেলাওয়াত করে রাষ্ট্র পরিচালনা করার স্লোগান দিয়েছিলেন। করোনাকালীন সময়ে এদেশের অনেক বিজ্ঞ আলেমের আপনাদের কাছে একটা দরখাস্ত পেশ করেছিলেন, আল্লামা দেলোয়ারকে কারারুদ্ধ করে রেখেছেন বিনা দোষে, 13টা বছর নাটক সাজায়া, এরপরে তাকে ষোলো প্রয়োজন দিয়ে চিকিৎসার নামে হার্টের রোগী বানায়া হত্যা করেছেন। এই মানুষটাকে করোনাকালীন ফিরানোর জন্য বারবার আবেদন করে আপনাদের বিবেকের নাড়া দেওয়া যায় নাই। এ দ্বারা প্রমাণিত হয় হিশাম জুহাইরদের চাইতেও আপনারা নিকৃষ্ট। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার ভাই রাখেন, আমি জানি আপনাদের ভিতরে মানছে না, কিন্তু সময় কম, সংক্ষেপে বলি। স্লোগান সময় মতো আবার দিব কোন একদিন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। পাঁচজন মানুষ, চারজন তলোয়ার মুক্ত করলেন, হিশাম তলোয়ারটা খাপের মধ্যে রাখলেন, বলে চলো আবু জাহেলের বাড়ি যে চাবি নিব। উনি কূটনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, পরামর্শ দিলেন এইভাবে কাজ করবা। ফজরের রক্তে আবু জেহেলের বাড়ি পৌঁছে গেলেন, দরজায় নক করলেন, কে? আমি আপনার প্রধান উপদেষ্টা হিশাম। দরজা খুলে দিলেন, দেখলেন আরো চারজন। ঘটনাটা কি? বলছেন ওরাই ভালো জানে। জুহাইর বলছেন নেতা চাবি দাও কারাগারের। কি করবা? কয় মুহাম্মদ আর তার অনুসারীদেরকে মুক্ত করব। ধমক দিয়েছে, কয় ধমক দিয়ে লাভ নাই, এতদিন তলোয়ার চলছে তোমার কথায়, এখন তলোয়ার চলে আমার নিজের ব্যক্তি মতামতে। জোরে বলেন আল্লাহু আকবার। সুতরাং চাবি দিতে দেরি করলে পরে তলোয়ার উন্মুক্ত উঁচু করতেছেন আর বলছে এক কোপ দিয়ে গর্দান থেকে কাল্লা নামায় দিব, তাড়াতাড়ি চাবি দে। আল্লাহু আকবার বলবেন না? ওর ভগ্নিপতি বুখতারি বলছেন তোর বোনের তালাক দেব চাবি দিতে দেরি হলে, আমি অর্থমন্ত্রী, রাষ্ট্রের টাকা তোর কাছে আর ফেরত দিব না। জাইমা ছিলেন পররাষ্ট্রমন্ত্রী, তিনি বলছেন বিদেশের কাছে তোর কুকীর্তি সব ফাঁস করে দিব। পড়ে গেছে এক বিপদে, বলে হিসাম থামাও, আমি চাবি দিয়ে দিচ্ছি। আল্লাহু আকবার বলবেন না? যেই প্রশাসন দিয়া পিটাইলে আলেমদের, আয়না ঘরে নিলে, গুম করাইলে, হত্যা করলে, পঙ্গু বানাইলে, সেই প্রশাসনই আবার তোমাদের পিটাবে, মনে রেখো। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন কথা ঠিক কিনা? সুতরাং হিসাব করে কাজ করবা, অতিরঞ্জিত কোনো কিছু করবা, তার পাল্টা জবাব আল্লাহ তাআলা দুনিয়ায় দিবে। জোরে বলেন কথা ঠিক কিনা? সুতরাং যারা দুনিয়াতে অসংখ্য মানুষ হত্যা, গুম, খুন করেছে বিভিন্ন কায়দায়, এই বাংলার জমিনে তাদের বিচার হতেই হবে। জোরে বলেন ঠিক কিনা? এই বিচারের সপক্ষে যারা আছেন তারা আল্লাহু আকবার বলে হাত দেখান। একটু জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের সংসদে জল, নাস্তিকের আস্তানা, ফ্যাসিস্টদের আস্তানা, নারে তাকবীর। চাবি যখন পেলেন, জুহাইর বলছেন, নেতা চাবি অরিজিনাল কিনা দেখেন। দেখে বললেন এটাই চাবি, তাহলে আপনি দরজার সামনে থেকে সরেন। কেউ বুঝলো না এখন কি হবে। জুহাইর দরজার সামনে গিয়া যে আবু জেহেলের কথায় উঠতেন বসতেন, ওই আবু জেহেলের গলায় একটা হাত নিলেন, এক ধাক্কা দিয়ে ঘরের মধ্যে ফেলে দিয়া দরজাটা টান দিয়ে বাইরে লক করে দিয়া চলে গেলেন। আর মরুভূমির মধ্যে যখন যাচ্ছে তখন পূর্ব গগনে সূর্য উদয় হয়েছে, দিনের আলো। মক্কার লোকদের সব ঘুম ভেঙে গেছে। দৈনন্দিন তারা চিন্তায় থাকে কি যেন সংবাদ আসবে ভোরবেলায়। মক্কার লোকেরাই পাঁচটা লোককে যখন দেখলেন কারাগারের দিকে যায়, চিন্তা করতে লাগলেন এখন যে কোনো মুহূর্তে বিপদ ঘটে যাবে। ঠিক সেই মুহূর্তে আর দেরি হলো না, হিশাম চিৎকার করে বললেন, ভয়ের কোনো কারণ নাই, অসুবিধার কোনো কারণ নাই, তোমাদের হত্যা করা, নবীকে হত্যা করা হবে না, আমরা বাঁচানোর জন্য আসছি। তারা মানলেন না, বলে আসো দেখো। দরজার কাছে গেলেন, দরজা খুলছেন, সংক্ষেপ করছি। ওই সময় হিশাম ইবনে আমর চিৎকার করে করে বলতে লাগলেন, আইনা আনতা মুহাম্মদ, আইনা আনতা মুহাম্মদ, মুহাম্মদ তুই কই, মুহাম্মদ তুই কই? সাহাবীরা রাসূলকে বেষ্টনী দিলেন, আজ আর রক্ষা নাই। জুহাইর ডাক দিয়ে বলেন, ভাইয়ারে, আমার জানা ছিল না তুমি আমার দুধ ভাই, আজকে তোমাকে হত্যা করতে আসি নাই। দরজা খুলে দিলেন, ভিতরে চলে গেলেন। দরজা খুলে নিয়ে যখন ভিতরে গেলেন, হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর গাছে তখন হেলান দিয়ে বসে আছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা সামনে দাঁড়ায় গিয়ে বললেন, ও জুহাইর, এ বুখতারি, এ মুতিইম হিশাম, ওরে জাইমা, আমার দুর্বল নবীর গায়ে তোরা আর হাত দিস না রে। দীর্ঘদিন খাবার খায় না, পানি নাই, কথা বলতে পারছে না, তোরা আমার দুর্বল নবীর গায়ে হাত দিস না। জোহাইররা সবাই তলোয়ার ফেলে দিয়া বললেন, মারতে আসি নাই রে খাদিজা, এসেছি আজকে মক্কার উন্মুক্ত আকাশের নিচে বের করে দেওয়ার জন্যে। জায়গা দে রে খাদিজা। হিশাম বলছেন জায়গা দে, কেবল সরে দাঁড়াইছেন। জোহাইর গিয়ে রাসূলুল্লাহর পায়ের কাছে পড়ে গেলেন, আর হিশাম দেরি করলেন না, আমার নবীর কাছে গিয়া সামনের দিকে দাঁড়ায়া বগলের ভিতর দিয়ে হাত ঢুকাই দিলেন, একটা টান দিয়ে বুকের সঙ্গে তুলে নিয়ে বললেন, মুহাম্মদ বিন আব্দুল্লাহ রে, ভালো কাম তো করতে পারি নাই, আজকে ভালো কাম করার জন্য এসেছি, এই ভালো কাজে আজকে শামিল হতে চাই, আমার বুকের সঙ্গে বের করে নিলেন। আর বলেন, আবু বকরের আরে সবাই বের হয়ে হয়, মক্কার লোকেরা তোদের জন্য অপেক্ষায় আছে, প্রতীক্ষায় আছে, আমি বের করে দিয়ে যাই। আমার প্রশ্ন, বিবেকের তাড়নায় পাঁচজন কাফের যদি এক হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার অনুসারী 53 জনকে কারাগার থেকে মুক্তি করে দিতে পারে, এদেশের অসংখ্য নিরপরাধ আলেমকে কারাগারে যারা বন্দী করে রেখে দেয়, এরা হিশামদের চাইতেও নিকৃষ্ট, বরং আবু জেহেলের উত্তরসূরি। এখন আপনারা আবু জেহেলের উত্তরসূরি হতে চান না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা উত্তরসূরি তাদের হাত আমি এখন দেখতে চাই। এইভাবে দুই হাত উঁচু করে দেন, আর এইভাবে একটু নাড়া দেন তো জোরে, আর একটু জোরে জোরে বলেন না কেন আল্লাহু আকবার। হাত নামাবেন না, এরকম নাড়া দেন আর একটু জোরে বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা তুমি নজর করে দেখো, তোমার বান্দারা আজকে কোরআনুল কারীমের মাহফিলে হাজার হাজার তোমার গোলামেরা তৈরি হয়েছে কোরআন শোনার জন্যে। দুটি হাত দেখাচ্ছে, আল্লাহ আমার ইচ্ছে ছিল কোরআন দিয়ে তোমার বান্দাদের তৈরি করার, আমি তৈরি করেছি। রসুল বলেছেন দুটি কাম করলে সহজে জান্নাতে যাওয়া যায়। আল্লাহ তাই বললেন, সম্পদ দাও, জীবন দাও, জান্নাতে চলে যাও। এখন বাম হাত নামায়া শুধু ডান হাতটা সেখানে দেন যেখানে আপনাদের রাখা আছে টাকা, ওইখানে হাতটা ঢোকায় দিবেন, মোটেও দেরি করবেন না। 1000, 2000, 5000, 10,000, 20,000, 50,000, এরপরে সিমেন্ট দিবেন, রড দিবেন, এতিমখানা মাদ্রাসা কমপ্লিট করা হবে।